আজ দুপুরে কি রান্না করেছ?
এই তো এসো।
আমিষ না নিরামিষ আছে আজকে?
আজকে চলো আগে বাড়ি দেখো কি, চলো আগে ভাতটা বেড়ে দিই, তারপর দেখাচ্ছি কি আছে। গরম গরম ভাত, একদম গরম নেই, একটু ঠান্ডা হয়ে গেছে। গরম আছে।
খুব গরম নেই।
হুম, আরে এখন গরম যা, এর মধ্যে খুব গরম ভাত খাওয়া যাবে না। লেবু নেবে?
না না।
আছে, খেলে বলো।
না, লেবু খাবো না এখন।
চলো বসো, তাও দিচ্ছি কি কি আছে না আছে।
হুম, দাও।
সেদ্ধ উচ্ছে, আলু, পেঁপে আর পটল দিয়ে সেদ্ধ। আর এই যে আছে ভেন্ডির তরকারি, আর এই যে ডাল, আর এই যে মাছের ঝাল। নিরামিষ নয়, আমিষ।
বাহ, অনেক কিছুই আছে তো আজকে।
আর একটা জিনিস আছে, দাও নিয়ে আসি।
আর কি আনছো?
আর এই যে,
স্পেশাল জিনিস কিছু নাকি?
হ্যাঁ তোমাদের কাছে স্পেশালি, এটা ছাড়া তো তোমাদের আর ভাত খাওয়া হয় না।
কি জিনিস এটা?
এই যে কালকে মা করেছে নিরামিষ টক। এই যে তেঁতুলের টক, নিরামিষই টক, কুমড়ো, মূলো, বেগুন, আলু এই দিয়ে মা করেছে।
বাহ,
তোমার আর মায়ের তো আবার টক ছাড়া হবে না।
হুম, টক খেতে ভালোই লাগে।
চলো বসো বসো, অনেক দেরি হয়ে গেছে, বসে বলো।
দাও।
টকটা পরে দিচ্ছি, খাও তারপর দেবো, বাটি এনেছি।
বাস, ঠিক আছে। ঠিক আছে। হুম।
চলো বসো।